আসসালামু আলাইকুম। এই বছরের আমাদের বিশ্ববিদ্যালয় ভিত্তিক যে ক্র্যাশ কোর্সগুলো ছিল এবং বিশ্ববিদ্যালয় ভিত্তিক যে অ্যানালাইসিস বইগুলো ছিল, তার মধ্যে SUST সবচেয়ে আগায়। অর্থাৎ SUST বই প্রায় এক থেকে দেড় হাজারের মতো চলে গেছে। SUST কোর্সের এনরোলমেন্ট এক্স্যাক্টলি বইয়ের সমান। অর্থাৎ আমরা SUST যে পরিমাণে প্রমোট করতেছিলাম ঠিক সম পরিমাণে আমরা আউটপুট পাইছি। এবং এখান থেকে আরও একটা জিনিস খুব প্রকটভাবে বোঝা যাচ্ছে যে SUST নিয়ে এই বছরের হাইপটা অনেক বেশি এবং অনেক মানুষজন SUST বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে এটাকে ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড ধরে। তো এই সময়ে আসে, একদম সর্বশেষ মুহূর্তে আসে SUST লাস্ট মোমেন্ট প্রিপারেশন কিভাবে নিতে হয় সেটা আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো। চলো শুরু করি। প্রথমে জাস্ট সাবধানতা ভিত্তিক কিছু কথাবার্তা। আমরা SUST জন্য শুধুমাত্র শর্ট সিলেবাসেরই পড়াশোনা করব, শর্ট সিলেবাসের বাইরে কিছু পড়বো না। যদি পড়ি জাস্ট রিডিং, জাস্ট কোশ্চেন ব্যাংকের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো। At least eighty five to ninety percent question short syllabus থেকেই থাকবে এবং এই এইট্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন যদি আমি অ্যান্সার করে আসি, আমি শুধু চান্স পাবো না, আমি টপ নচ রেজাল্ট করব, ঠিক আছে? সো বাকিগুলো নিয়ে জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করা। দুই নাম্বার কোশ্চেন সেটা হলো ইঞ্জিনিয়ারিং এমসিকিউ সলভিং। SUST জন্য ভার্সিটি ইউনিট প্রিপারেশন না, SUST জন্য ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন। সো SUST ভর্তি পরীক্ষার আগে পর্যন্ত এখন আমি কয়েকটা সোর্স ফাইল বলবো, এগুলা সলভ করতে থাকবা শাফল করে করে, নতুন করে কিছু সলভ করার দরকার নাই। প্রথম যেটা হলো SUST question bank, দ্বিতীয় ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের এমসিকিউ, তৃতীয় কনসেপ্ট বুকের এমসিকিউ। এই তিনটা সোর্সের এমসিকিউ যতগুলো আছে এগুলো সলভ করতে করতে টাইম চলে যাবে। এই এমসিকিউগুলা সলভ করো এবং এইটুকু এনশিওর করো যে এইখান থেকে যদি এমসিকিউ বা এই টাইপের এমসিকিউ দেওয়া হয় তুমি হান্ড্রেড পার্সেন্ট পারবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে two to three times SUST Q যে বইটা আছে বা SUST question ব্যাংকটা আছে এটা সলভিং করতে হবে। এই বছর আমাদের সর্বাধিক বিক্রিত বইগুলোর মধ্যে একটা হলো কিউএনএ SUST অ্যানালাইসিস মেগাবুক। এই বইটা কোশ্চেন ব্যাংক থেকে একটু ডিফারেন্ট, কোশ্চেন ব্যাংক সাল ওয়াইজ হয়, এই বইটা চ্যাপ্টার ওয়াইজ এবং টপিক ওয়াইজ, এবং প্রত্যেকটা টপিক এবং চ্যাপ্টারের সাথে থিওরি আছে। সো তোমার টার্গেট করা উচিত এই যে SUST যে বইটা, এই বইটা অ্যাটলিস্ট দুই থেকে তিনবার শেষ করা, অ্যাটলিস্ট দুইবার SUST প্রত্যেকটা কোশ্চেন যাতে তোমার গো থ্রু করা হয় এবং এই কোশ্চেনের ভিতরে তোমাকে যাতে আটকানো না যায়। এবং এই বইটাতে কিন্তু বর্তমানে রকমারিতে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড় আছে। আমাদের সর্বশেষ স্টকটা কিন্তু আমরা একটা বড় ডিসকাউন্টে ছাড়তেছি। SUST জন্য এটা একটা বেস্ট বই গেল। তৃতীয় যেটা সেটা হলো তোমাকে ক্যালকুলেটারে এই কয়েকদিন হাতের কাছে ক্যালকুলেটার রাখবা এবং ক্যালকুলেটারে যাতে বাকি সবার চেয়ে দ্রুত তুমি ফাংশনালিটি ইউজ করতে পারো এবং দ্রুততার সাথে এমসিকিউগুলো সলভ করতে পারো, ব্যাক ক্যালকুলেশন করতে পারো, অপশন টেস্ট করতে পারো। এক্ষেত্রে ক্যালকুলেটারের জন্য তুমি চাইলে টিউটোরিয়াল দেখতে পারো, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে লাস্ট যে কাজটা সেটা হলো সলভিং অ্যাপ্রোচ শেখা।
যেমন ধরো উদাহরণস্বরূপ আমি তোমাকে একটা চতুর্ভুজের তিনটা বিন্দু দিছি, আমি বলছি চতুর্থ বিন্দুটা বের করো। এইটা ম্যাথমেটিক্যালি অনেকভাবে করা যায়, কিন্তু এমসিকিউতে আসলে এটাকে একটা সার্টেন অ্যাপ্রোচে যাইতে হয়। শর্টকাট দিয়ে করা যেতে পারে, অপশন টেস্ট দিয়ে করা যেতে পারে, দূরত্ব হিসাব করে করা যেতে পারে, অনেকগুলো অ্যাপ্রোচ আছে। সো প্রত্যেকটা এমসিকিউ, ইঞ্জিনিয়ারিং এমসিকিউর ক্ষেত্রে অ্যাপ্রোচটা জরুরি যে আসলে কিভাবে এই ম্যাথটা সলভ করব, এই জিনিসটা শিখতে হবে। যারা নিউ কামার আসো এই জিনিসটা অনেকের ক্ষেত্রে দুর্বল। সেক্ষেত্রে আমাদের শুধুমাত্র SUST এর কোশ্চেন ব্যাংক সলভিং কোর্স আছে একটা, যেখানে বাইশটা ক্লাসে আমাদের টিচার প্যানেল SUST এর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করাইছে with explanation, with the solving approach, with the calculations. So যারা কোশ্চেন ব্যাংকে আটকে যাচ্ছ, বুঝতেছো না, মাথা উলায় যাচ্ছে, কারণ SUST কয়টা অপশন থাকে বলো দেখি? পাঁচটা অপশন থাকে। সেক্ষেত্রে সলভিং অ্যাপ্রোচটা আরও জরুরি এবং SUST কোশ্চেন অনেক ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং এমসিকিউগুলোর মধ্যে সবচেয়ে কঠিনই হয়। তো সেক্ষেত্রে সলভিং অ্যাপ্রোচটা জানার জন্য SUST crash কোর্সটাতে সর্বশেষ সময় এনরোল করতে পারো। এগুলো সবগুলো রেকর্ডেড ক্লাস, তুমি চাইলে এক বসাতেই তিন চার দিনের মধ্যে করে ফেলতে পারবা। সর্বশেষে আবারও বলতে চাই, SUST ভর্তি পরীক্ষার একদম আগের দিন পর্যন্ত জাস্ট কোশ্চেন সলভ করতে থাকো, নতুন করে কোনো থিওরি পড়ার দরকার নাই। এই কোশ্চেন সলভ করতে করতে যেগুলো জায়গায় আটকে যাবা সেগুলো বই থেকে বা গাইড থেকে একটু দেখে নিবা, বাট সলভ করা থামাবা না। তাইলেই দেখবা SUST তোমার ইনশাল্লাহ একটা চান্স হবে। কিউএনএ SUST অ্যানালাইসিস এবং SUST crash কোর্সের এনরোলিং ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আশা করা যায় এবছর SUST বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা একটা যথেষ্ট কম্পিটিটিভ এক্সাম হবে এবং তোমরা যারা আমার ভিউয়ার আছো তোমরা যথেষ্ট ভালো রেজাল্ট করবা। আসসালামু আলাইকুম, টাটা।